রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির জন্য দুনিয়ার সবটুকু সুসংবাদ দিয়েছেন, যেই লোকটা মান আসবাহা মিনকুম আমিনান ফি সিরবিহি ওয়া মুআফান ফি জাসাদিহি ইনদাহু কুতু ইয়াউমিহি, যেই লোক সকালে উপনীত হয়, সকাল ভোর করে, সকালবেলা হয় এমতা অবস্থায় যে পরিবার নিরাপদে আছে, শারীরিক সুস্থতার সাথে, ওই ব্যক্তির কাছে ওই দিনের খাবার খাদ্য সামগ্রীও মজুদ আছে, তাহলে সে মনে করতে পারে ফাকান্নামা হিজাত লাহুদ দুনিয়া, পুরা দুনিয়াটা আল্লাহ তাআলা তাকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। যে ব্যক্তি সকালবেলা উপনীত হয় যে তার পরিবার নিরাপদে আছে, নিজে সুস্থ আছেন এবং ওই দিনের খাবার আছে শুধুমাত্র, ওই ব্যক্তি মনে করতে পারে দুনিয়াটা তাকে দিয়ে দেয়া হয়েছে। সুবহানাল্লাহি বিহামদি। সুস্থতা কত বড় নিয়ামত। যে ব্যক্তি অসুস্থ তাকে জিজ্ঞেস করলে আমরা তার সর্বোত্তম উত্তর খুঁজে পাব। অথবা আমরা যখন অসুস্থ হই তখন আমরা অনুভব করতে পারি যখন সুস্থ ছিলাম সেই সময়টুকুর সাথে অসুস্থতার সময়টুকু কেমন যাচ্ছে। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেন, সালুল্লাহ আল আফওয়া ওয়াল আফিয়া, তোমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো, ক্ষমা চাও এবং সুস্থতা কামনা করো। একদিকে বললেন তোমরা ক্ষমা চাও আত্মিক সুস্থতার জন্য। আপনি ক্ষমা চাইলে, আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা পেলে আমাদের আত্মার পরিশুদ্ধি হবে। সাথে বললেন ওয়াল আফিয়া, তার মানে তোমাদের দৈহিক সুস্থতাও আল্লাহর কাছে তোমরা চাও। ফাইন্না আহাদান লাম ইউতা বা'দাল ইয়াকিন খায়রাম মিনাল আফিয়া, তোমাদের কোনো মানুষকে, কোনো ব্যক্তিকে দেয়া হয় নাই এই জীবনের পরে, ঈমান গ্রহণের পরে সবচেয়ে উত্তম সর্বোৎকৃষ্ট বস্তু যেটা দেয়া হয়েছে সুস্থতা নামক বিষয় দিয়ে। সুবহানাল্লাহ। তার মানে একজন মানুষ ঈমান গ্রহণের পরে সবচেয়ে উত্তম যে বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অর্জন করেন সেটা হলো সুস্থতা। সেই সুস্থতার জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যায় তিনি দোয়া করতেন। আমাদেরও উচিত সেই দোয়াগুলি নিয়মিত ফজরের সলাতের পরে সন্ধ্যায় উপনীত হলে দোয়াগুলি পাঠ করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর আলোকে বাস্তবায়ন করা। তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা দুনিয়া ওয়াল আখিরা। হে আল্লাহ, আমি আপনার কাছে চাই, কামনা করি দুনিয়া এবং আখেরাতের সুস্থতা, দুনিয়ার সুস্থতা, নিরাপত্তা, ঠিক অনুরূপভাবে আখেরাতেও আমার নিরাপত্তা আমি কামনা করছি আপনার কাছে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফি দীনি ওয়া দুনিয়ায়া ওয়া আহলি ওয়া মালি। হে আল্লাহ, আমি আপনার কাছে কামনা করছি ক্ষমা এবং আমার দ্বীনি বিষয়ে, আমার দুনিয়াবি বিষয়ে, আমার পরিবার, আমার সম্পদ, সর্ব অবস্থায় আমি নিরাপত্তা আপনার কাছে চাই। আমি যাতে কোনো বিপদে না পড়ি, আমার শারীরিকভাবে যেমন অসুস্থতা বোধ না হয়, আমার সম্পদ যাতে নিরাপদে থাকে, পরিবার পরিজন যাতে সুস্থ থাকে, কোনো বিপদ মুসিবত যাতে তাদেরকে পেয়ে না বসে, সেইটাই আপনার কাছে আমি চাই। আর কি বলতেন? আল্লাহুম্মা আস্তুর আওরাতি, হে আল্লাহ, আমার পাপগুলি, অপরাধগুলিকে আপনি গোপন করে রাখুন। ওয়া আমিন রাওআতি, এবং আমার যত ভয় ভীতি আছে, ভয়ের বিষয় আছে, সবগুলি আপনি নিরাপত্তা দিয়ে ডেকে দেন, নিরাপদ করে দেন। আমার ভয়, আমার ভীতি আমার মধ্যে আপনি রাখবেন না, এটাকে দূর করে নিরাপত্তা দিয়ে আমাকে আবৃত করে নেন। আর কি বলতেন? আল্লাহুম্মা ইহফাজনি মিন বাইনি ইয়াদাই, হে আল্লাহ, আপনার কাছে আমি হেফাজত কামনা করছি, আপনি আমাকে হেফাজত করুন আমার সামনের দিক থেকে, ওয়ামিন খালফি, আমার পিছনের দিক থেকে, ওয়া আন ইয়ামিনি, আমার ডান দিক থেকে, ওয়া আন খালফি, আমার, ওয়া আন শিমালি, আমার বাম দিক থেকে, ওয়ামিন ফাউকি, আমার উপর থেকে। সুবহানাল্লাহি বিহামদি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে হেফাজত চাচ্ছেন, আল্লাহ যাতে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হেফাজত করেন তার সামনের, পিছনের, ডান, বাম, উপর। সর্বশেষ কি বললেন? ওয়া আউযু বিআযমাতিকা আন উগতালা মিন তাহতি, আমি যাতে জমিনে ভূমিধসের শিকার না হই, জমিনে যাতে ডেবে না যাই, সেটার জন্য আপনার মর্যাদার কাছেও আমি আশ্রয় চাই। সম্মানিত দিনী ভাইয়েরা, এই অংশটুকু থেকে আমরা বুঝতে পারলাম একজন মানুষ সুস্থ থাকবে এবং রবের কাছে সুস্থতা কামনা করবে, এটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো সুন্নাহ।